বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা একটি সৃজনশীল সমাধান করব। যেহেতু আর কিছুদিন পরেই টেস্ট পরীক্ষা, এটি টেস্ট পরীক্ষা এবং এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই চ্যানেলটি নিয়মিত দেখলে আমরা নিয়মিতভাবে এসএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো ধারাবাহিকভাবে আমাদের ইউটিউব চ্যানেল Anuprerona টিভিতে দেব। এখন সৃজনশীলটি সমাধান করার শুরু করা যাক। এখানে দেওয়া আছে m square plus m n plus n square equal three, m square minus m n plus n square equal two, m power four plus m square n square plus n power four এর মান কত? তাহলে আমরা পাওয়ার ফোর কে ভেঙে নিই, তাহলে a square plus two a b plus b square minus m square n square, a plus b whole square. এখন আমরা এখানে দেখছি two m square n square হয়েছে, এখানে আছে one m square n square, তাহলে একটি এম স্কয়ার এন স্কয়ার বিয়োগ করলে ব্যালেন্স ঠিক থাকে। তাহলে a square plus two a b plus b square a plus b whole square minus ওটাকে আমরা লিখতে পারি এম এন স্কয়ার, তাহলে হয় a square minus b square, তাহলে একবার plus a plus b into a minus b. এখন আমরা এটার মান পাইছি, এটার মান পাইছি থ্রি আর ওইটার মান পাইছি টু, তাহলে ইকুয়াল সিক্স। এটা হলো আনসার। এখানে এ বি যদি না ধরতে পারেন তাহলে এই যে গোলের ভিতরে যেটা থাকবে সেটা হলো এ, তাহলে এ হলো এম স্কয়ার। এখানে এ বি ধরতে না পারলে গোলের ভিতরে যেটা থাকবে বা বৃত্তের ভিতরে যেটা থাকবে সেটা হলো বি, তাহলে এটা এ, এটা প্লাস, এটা বি হোল স্কয়ার। এখন এটা যদি আবার ধরতে না পারি এ বি, তাহলে এই গোলের ভিতরে যেটা থাকবে সেটা হলো, এই গোলের ভিতরে যেটা থাকবে সেটা হলো এ, ওই গোলের ভিতরে যেটা থাকবে, ওই গোলের ভিতরে যেটা থাকবে সেটা হলো বি। তাহলে এখন এই যে A plus B into A minus B, এটার মান থ্রি, ওটার মান two, three into two equal six, four equal to, তাহলে পাওয়ার ফোর কে ভাঙি, দুয়ে দুয়ে চার, পাওয়ার দুয়ে দুয়ে চার, তাহলে A square plus B square, A plus B whole square minus two A B, X square X square কেটে গেল, তাহলে X square plus one by X whole square minus দুই এককে দুই, তাহলে এই মাইনাস দুই ডান পক্ষে গেলে প্লাস, তাহলে দুই আর দুই চার। এখন আমরা বর্গমূল করি, তাহলে বর্গমূল করি, উভয় পক্ষে বর্গমূল করলাম, তাহলে এই স্কোয়ার উঠে গেল, তাহলে X square plus one by X square equal দুই দুই চার। এখানে যদি এ বি না চিনতে পারেন তাহলে গোল দি এ, গোলের ভিতরে যেটা সেটা বি।
A square plus B square বানিয়ে দিলাম। তাহলে এই যে গোল বৃত্তের ভিতরে যেটা সেটা এ, গোল বৃত্তের ভিতরে সেটা এ, গোল বৃত্তের ভিতরে বি। তাহলে এ হলো এক্স, বি হলো ওয়ান বাই এক্স। তাহলে A plus B whole square minus two A B equal to, তাহলে দুই এককে দুই, মাইনাস দুই ডান পক্ষে গেলে প্লাস, তাহলে ফোর, তাহলে X plus one by X whole square equal four. পুনরায় বর্গমূল করলাম, তাহলে বর্গমূল করলে এই স্কোয়ার উঠে গেল, তাহলে X plus one by X equal দুই দুই চার, তাহলে এটা হলো দুই, তাহলে এটা হলো এক নং সমীকরণ। তাহলে A minus B whole square equal A plus B whole square minus four A B, তাহলে এক্স এক্স কাটিয়ে গেল। আবার বলছি A minus B whole square সমান A plus B whole square minus four A B, তাহলে এটার মান টু, তাহলে টু স্কোয়ার মাইনাস ফোর এক কে ফোর, তাহলে টু স্কোয়ার ফোর, ফোর থেকে ফোর বাদ দিলে জিরো। তাহলে এখন আমরা যদি বর্গমূল করি তাহলে স্কোয়ার উঠে যায়, তাহলে X plus X minus one by X equal zero. তাহলে আমরা X plus one by X এর মান এক নং সমীকরণে পেয়েছি two, R X minus one by X সমীকরণে পেয়েছি জিরো। তাহলে যোগ করলে one by X one by X plus R minus কাটিয়া যায়, তাহলে two X equal two equal two by two, তাহলে এক্স ইকুয়াল ওয়ান। তাহলে আমরা এক্স এর মান পেলাম ওয়ান। এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি X cube plus one by X power five, তাহলে এক্স এর মান one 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 power five, ওয়ানের ঘন করলে ওয়ান, ওয়ানের যত পাওয়ারই থাক ওয়ান, তাহলে one plus one equal two, এটাই হলো আনসার। এই টিপ দেন।
এবং দেওয়া আছে P power six minus one by P cube equal forty six root over five. এখন P power six minus one equal forty six root over five P cube, আর গুণন করে বা কোনাকুনি গুণ, পি পাওয়ার সিক্স মাইনাস, এটা প্লাস আছে, বাম পক্ষে আসলে মাইনাস, তাহলে forty six root over five P cube আর মাইনাস ওয়ান করতে মাইনাস ওয়ান, ডান পক্ষে কিছুই নাই জিরো। এবার A square minus two A কত নিলে ছেচল্লিশ মিলে? তেইশ, দুই তেইশ ছেচল্লিশ, তাহলে ছেচল্লিশ আর বাকি রুট ওভার ফাইভ, তাহলে মিলে যায়। তাহলে A square minus two A B plus B square. এখন তেইশের বর্গ, তাহলে তেইশের বর্গ তেইশকে তেইশ দ্বিগুণ করলে পাঁচশো উনত্রিশ, তেইশের বর্গ পাঁচশো উনত্রিশ। এখন ফাইভের রুট ওভার ফাইভের স্কোয়ার করলে আসতো ফাইভ, তাহলে পাঁচশো উনত্রিশকে ফাইভ দ্বিগুণ করলে দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ, তাহলে দু হাজার ছয়শো পঁয়তাল্লিশ আর এই মাইনাস ওয়ান করতে মাইনাস ওয়ান ইকুয়াল জিরো। তাহলে A square minus two A B plus B square, এটার সাথে এটা মেলে, এটার সাথে এটা মেলে, এটা বাড়তি হয়, তাহলে বাড়তি এটা তেইশের বর্গ পাঁচশো উনত্রিশ আর রুট ওভার ফাইভের বর্গ ফাইভ, পাঁচশো উনত্রিশকে পাঁচ দ্বিগুণ করলে দু হাজার ছয়শো পঁয়তাল্লিশ, এটা বিয়োগ করলাম তাহলে ব্যালেন্স ঠিক হয়। আর এই মাইনাস ওয়ান করতে মাইনাস ওয়ান ইকুয়াল জিরো। এখন A square minus two A B plus B square, A minus B whole square, তাহলে দু হাজার ছয়শো পঁয়তাল্লিশ আর একে দু হাজার ছয়শো ছেচল্লিশ ইকুয়াল জিরো। তাহলে পি কিউব মাইনাস তেইশ root over five whole square equal, বাম পক্ষে মাইনাস আছে ডান পক্ষে প্লাস, উভয় সাইডে আমরা কি করলাম বর্গমূল করলাম। তাহলে তেইশের বর্গ পাঁচশো একচল্লিশ, এই জায়গায় আছে তেইশের বর্গ পাঁচশো একচল্লিশ, না সরি একুশের বর্গ, একুশের বর্গ পাঁচশো একুশের বর্গ চারশো একচল্লিশ। তাহলে আমরা এখানে পেয়েছি দু হাজার ছয়শো ছেচল্লিশকে যদি ভাঙি চারশো একচল্লিশ আর দুই তিন ছয়, এখন চারশো একচল্লিশ মানে একুশের বর্গ, তাহলে একুশ রুট ওভার সিক্স, এটা মাইনাস আছে প্লাস হলো। এখন আমরা নিচ মান থেকে যাব, তাহলে এক লাইন দু লাইন তিন লাইন চার লাইন পাঁচ লাইন গ্যাপ, নিচে প্রমাণ আগেই শুট লিখলাম, তাহলে কিউব দিলাম কিউব দিলাম ঘনমূল দিলাম ঘন ঘনমূল দিলাম, তাহলে কিউব। এখন এটা এ আর এটা বি, তাহলে সূত্র হয় কি A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে এটা তিনবার হলে আস্ত সিক্স আর রুট ওভার সিক্স, এটা স্কোয়ার করলে আস্ত সিক্স, তাহলে ছয় তিন আঠারো, তাহলে আঠারো রুট ওভার ফাইভ, এটা স্কোয়ার করলে আস্ত ফাইভ, তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, না পাঁচ তিনে পনেরো, পাঁচ তিনে পনেরো, পাঁচ তিনে পনেরো root over six plus five আস্ত ফাইভ রুট ওভার ফাইভ। এখন মিলে কেনা, তাহলে ছয়টা রুট ওভার সিক্স পনেরোটা রুট ওভার সিক্স, ছয় আর পনেরো একুশ মিলে আঠারো আর পাঁচ তেইশ মিলে। তাহলে আমরা যদি নিষ্পান থেকে যাই তাহলে এই অঙ্কটি সুবিধা হবে। এই অঙ্কটি, এই ধরনের অঙ্কটির সমাধান আমরা এর আগেও করে দিয়েছি, এবারও করে দিলাম। যাক, আমাদের ভিডিও দেখে উপকৃত হলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, ফেসবুকে ফলো দিন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।